হরে কৃষ্ণা। শ্রীমদ্ ভগবদ্ গীতা সারাংশর পঞ্চদশ অধ্যায় আজ আমি পাঠ করব। পুরুষ আর প্রকৃতির ব্যাখ্যা প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, পুরুষ আর প্রকৃতির এই নিত্যলীলার মধ্যে আমিই হচ্ছি পুরুষোত্তম। যারা পরম জ্ঞানী তারা জানেন যে সংসার রূপ এই অশ্বত্থ গাছ, এর মূল হল উপরের দিকে আর এর শাখাগুলো সব নিচের দিকে। অর্থাৎ এর যিনি মূল তিনি ব্রহ্ম, তিনি পুরুষোত্তম। এই সংসার বৃক্ষের যে সব শাখা, তারা সত্য, রজ ও তম এই তিন গুণের রসে শ্যামল হয়ে থাকে। সাধারণ লোকে এই সংসার বৃক্ষের মূল খুঁজে পায় না। যারা এই বৃক্ষের মূলের সন্ধান পায় তারা এর ডালপালা ভেঙে ঊর্ধ্বে পরম পদকে দেখতে পায়। যাদের কোনো অহংকার বা মোহ নেই, যারা অনাসক্ত হয়ে সব কাজ করেন, যারা আত্মজ্ঞানের আলোতে পথ চলেন, যাদের কামনা আর বাসনা সংযত হয়েছে, যারা সুখে কিংবা দুঃখে বিচলিত হন না, তারাই এই সংসার বৃক্ষের সেই কুলের কাছে গিয়ে পৌঁছতে পারেন। তারাই পরম মুক্তি লাভ করেন। তখন আর তাদের জন্ম হয় না। এছাড়া প্রত্যেক লোক এক দেহ থেকে আরেক দেহে নিত্য যাতায়াত করে চলে। যাদের আত্মজ্ঞান হয়েছে তারা স্পষ্ট এই ব্যাপার দেখতে পান এবং সেই সঙ্গে তারা দেখেন যে দেহের এই যাতায়াতের মধ্যে অবিচল হয়ে আছেন আত্মা। এই সংসারে দু রকমের পুরুষ আছে, ক্ষর পুরুষ আর অক্ষর পুরুষ। ক্ষর শব্দের মানে যার বিনাশ হয়, সেই জন্যেই সংসারের জীব সকলকেই ক্ষর পুরুষ বলা হয়। আর যিনি অক্ষর পুরুষ তার কোনো ক্ষয় নেই, কোনো মৃত্যু নেই, তিনি নির্বিকার, তিনি শুধু সাক্ষী। এই ক্ষর আর অক্ষর পুরুষের উপরে আছেন পরমাত্মা ঈশ্বর।